আগামী 21শে আগস্ট kolkata র নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ইমাম-মুয়াজ্জিনদের সম্মেলনের আগে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল উত্তর 24 পরগনা জেলার বারাসাতের জেলা পরিষদ ভবনে। বৃহস্পতিবার সকাল 10টা থেকে শুরু হওয়া সভাটি পরিচালনা করেন পীরজাদা মাওলানা হাসানুজ্জামান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাড়োয়ার বিধায়ক হাজী শেখ নুরুল ইসলাম সাহেব, উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী সহ অন্যান্যরা। এদিনের সভায় নুরুল ইসলাম বলেন, নেতাজি ইন্ডোরে সভার জন্য আগের দিন 5000 লোকের থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। সারা রাজ্যের ইমাম মুয়াজ্জিনদের আসার জন্য আহ্বান জানান তিনি। নেতাজি ইন্ডোরের ওই সম্মেলনে উপস্থিত মুখ্যমন্ত্রীকে একটি স্মারকলিপি দেওয়া হবে বলেও ঘোষণা করেন। প্রস্তুতি সভায় আগত ইমামরা জানান, সামান্য সরকারি ভাতায় খুব কষ্টে দিন কাটাচ্ছেন তারা। ভাতার টাকা বাড়ানোর জন্য মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করবেন বলেও জানান তারা। পীরজাদা মাওলানা হাসানুজ্জামান কি বললেন শুনে নেব।
21 তারিখ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে সমাবেশ হবে, ওই সমাবেশের আহ্বায়ক হলেন ইমাম এবং মুয়াজ্জিনরা। গোটা বাংলার ইমাম মুয়াজ্জিন সাহেবদের পক্ষ থেকে সমাবেশ করা হচ্ছে। মুখ্যমন্ত্রী তিনি আসছেন আমন্ত্রিত হিসাবে, মুখ্যমন্ত্রী প্রধান তিনি অতিথি হিসাবে থাকবেন এবং আমাদের পুর উন্নয়ন নগর উন্নয়ন মন্ত্রী এবং আমাদের মাননীয় মেয়র কর্পোরেশনের, kolkata কর্পোরেশনের মেয়র মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম মহাশয় তিনি থাকবেন। আমাদের গোটা বাংলার ইমাম মুয়াজ্জিন সাহেবদের পক্ষ থেকে সভাপতিত্ব করবেন kolkata বিখ্যাত মসজিদ নাখোদা মসজিদের ইমাম কারি শফিক সাহেব। দেখুন, আপনারা মিডিয়ার ভাইয়েরা অনেক দিন ধরে দাবি দাবি বলছেন, অনেক সময় না নীরবতা পালন করে দাবি আদায় হয়, মাঠে ময়দানে বা চিল্লে ইন্ডোরে চিল্লেও দাবি আদায় হয় না, মানে মুখের চাইতে কলমের শক্তির জোর অনেক বেশি। ফলে আমরা লিখিতভাবে মেমোরান্ড দিয়েছি এবং মেমোরান্ড আগামী দিনে তুলে দেওয়া হবে ইনশাল্লাহ। সকলের পক্ষ থেকে একটা স্ক্রুটনিক করে গোটা বাংলা থেকে শুরু করে আমরা যারা দায়িত্বশীল আছে, আমাদের মাথায় আছেন কারি শফিক সাহেব এবং ডিস্ট্রিক্ট ইমামরা আছেন এবং যারা লড়ুকো সংগ্রামী লিডার, মুসলিমদের লিডার তাঁরা আছেন, এই ইমাম সংগঠনের যারা নেতৃত্ববৃন্দ তাঁরা আছেন, সকলে মিলে একটা মেমোরান্ড স্ক্রুটিনি করে আমরা মুখ্যমন্ত্রীর হাতে সেদিনও একটা তুলে ধরবো ওই দিনেই, মানে আমাদের নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কি কি থাকছেন দাবি দাবা বারবার আপনাদের উঠে আসছে। আমাদের ইমাম সাহেবদের সেদিন প্রোগ্রাম হবে, নিশ্চিত করে এটা আপনাদের কাছে নতুন করে বলার প্রয়োজন নেই। ইমাম সাহেবদের দাবি দাবা তো অবশ্যই সেদিন থাকবেই। তো আমরা সেটা খুব সুন্দর একটা নিয়ম কানুনের মাধ্যমে শান্তি শৃঙ্খলা বজায় রেখে, সম্প্রীতি এবং সংহতি বজায় রেখে আগামী দিন নেতাজি ইন্ডোর স্টেডিয়াম একটা রোল মডেল হবে ভারতবর্ষের, যে বাংলার ইমাম সাহেবরা চান এই বাংলায় কোনো রকম সাম্প্রদায়িক শক্তি মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। ভারতবর্ষের সাম্প্রদায়িক শক্তিকে উৎখাত করার জন্য গোটা ভারতবর্ষের ইমাম সাহেবদের সাথে, গোটা ভারতবর্ষের আলেম ওলামাদের সাথে, গোটা ভারতবর্ষের মানুষের সাথে সাম্প্রদায়িক শক্তিকে উৎখাত করার জন্য গোটা বাংলার ইমাম মুয়াজ্জিন আলেম ওলামারা প্রস্তুত আছে, তৈরি আছে। সেদিন কিন্তু সে বার্তাও পৌঁছে যাবে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম।
কত হাজার ইমাম
আমাদের প্রায় 55,000-এর উপরে বেশি ইমাম মুয়াজ্জিন সাহেব নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একদম পাহাড় থেকে সাগর পর্যন্ত ইমাম সাহেবরা সেদিন চলে যাবেন, কিন্তু নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমার তো মনে হয় জায়গা সেদিন ধরবে না ইনশাল্লাহ। আপনারা মিডিয়ার ভাইরা দেখতে পাবেন।
আপনারা যে ভাতাটা পান, এই ভাতাটা মূলত সরকার দেয় না আপনারা কোথা থেকে পান?
ভাতা ওয়াকাফ বোর্ডের মাধ্যমে ইমাম সাহেবদের যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে ঢুকে যায়। মূলত আজকের এই উত্তর 24 পরগনা জেলার আমরা দুটো প্রোগ্রাম করেছিলাম প্রস্তুতি সভা। একটা হলো বসিরহাট টাকিতে গত 13 তারিখ রবিবার, আর আজকের 17 তারিখ বৃহস্পতিবার জেলা পরিষদ ভবন, এই যে নীলদর্প সভাকক্ষ, এই প্রোগ্রাম আমাদের বারাসাত সাবডিভিশনের বিভিন্ন, যেমন বনগাঁ থেকে বাগদা গাইঘাটা, এদিক থেকে ব্যারাকপুর হাবড়া 1 2 রাজারহাট, আমডাঙ্গা বারাসাত 1 পৌরসভা মধ্যমগ্রাম, বিভিন্ন এরিয়া নিয়ে মূলত আজকের ব্লক নেতৃত্ব যারা আছেন তাদেরকে নিয়ে আমরা এখানে বসে সুন্দর একটা প্রোগ্রাম এখানে আজকের করলাম।
আপনারা মুখ্যমন্ত্রীকে ডেকে কি বার্তা দিতে চাইছেন?
আমরা দীর্ঘদিন আন্দোলন করেছিলাম, কোনো মন্ত্রী মুখ্যমন্ত্রী কিন্তু ভাতা দেয়নি। প্রথমেই তিনি ভাতা দিয়েছিলেন মানবিক মুখ্যমন্ত্রী বর্তমান মাননীয় সরকার, পশ্চিমবঙ্গ সরকার মমতা ব্যানার্জি মহাশয়া, তিনি 2012 সালে ইমাম সাহেবদের মুয়াজ্জিন সাহেবদের অনারিয়াম ভাতা ঘোষণা করেছিলেন।
ঘোষণা করেছিলেন,
প্রথম ইমাম, তারপর মুয়াজ্জিন, তারপর লোকসংস্কৃতি, তারপর বিভিন্ন আপনারা জানেন। ফলে তিনি প্রথম 2012 সালে দিয়েছিলেন। আমরা মূলত ডিমান্ড ওদিন ইমাম মুয়াজ্জিন সাহেবদের ডাকে মুখ্যমন্ত্রী তিনি অতিথি হিসাবে আসছেন, তো আমরা মেজবান, মুখ্যমন্ত্রী মেহমান, আমরা আমাদের সমস্ত ব্যবস্থাপনার মাধ্যমে মানবিক মুখ্যমন্ত্রী নিশ্চিত করে কিছু একটা রাখবেন, সে আশা তো আমাদেরই আছে ইনশাল্লাহ।
যদি না রাখেন তাহলে কি আপনারা কি এর থেকে আরো বড় সভা করবেন?
না, যদি কথাটা এখন আমরা বলতে পারবো না। আমরা আল্লাহর প্রতি ভরসা রাখি, আল্লাহর প্রতি ভরসা রাখি, আল্লাহর প্রতি তাওয়াক্কাল করি। ইমাম সাহেবরা ভাববেন আল্লাহর প্রতি ভরসা তাওয়াক্কাল রাখে, ইমাম সাহেবরা আলেম ওলামারা আল্লাহর প্রতি ভরসা তাওয়াক্কাল রাখে, আল্লাহর প্রতি ভরসা তাওয়াক্কাল আছে ইনশাল্লাহ। পাস্ট is past, যখন ইন ফিউচারে যেটা হবে সেটা পরে বলা যাবে ইনশাল্লাহ।
উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী কি বললেন শুনে নেব।
না, এটা মাঝে মধ্যেই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ইমাম মোয়াজ্জেমদের সঙ্গে মিলিত হন। যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিম বাংলার এই ইমাম মোয়াজ্জেমদেরকে সম্মানিক স্বরূপ একটা ভাতার ব্যবস্থা করেছেন এবং তাতে করে অনেক সরকারি প্রোগ্রামে সরকারি কর্মসূচিগুলো রূপায়ণ করার ক্ষেত্রেও ইমাম মোয়াজ্জেমদের অনেকটা সহায়তা নিতে হয়, সরকার তারা সাহায্য করে থাকে, সেই হিসেবে দিয়েছেন। এবং আজকে যে দেশের যে পরিস্থিতি, এন্টার ভারতবর্ষে 140 কোটি মানুষের মধ্যে যে পরিস্থিতি, সেখানে ভাইয়ে ভাইয়ে হানাহানি, সেখানে সাম্প্রদায়িক দাঙ্গা, অশান্তি, অরাজকতা, এগুলোকে শান্তি রক্ষার্থে মুখ্যমন্ত্রীর যে ভাষণ থাকবে সেটা নিশ্চয়ই আমাদের সকলের কাছে অত্যন্ত জরুরি। সেইটা শোনানোর জন্যে আমাদের হাসানুজ্জামানরা আজকের আয়োজন করে।
হাড়োয়ার বিধায়ক হাজী শেখ নুরুল ইসলাম সাহেব কি বললেন শুনে নেব।
আমি ব্যক্তিগতভাবে ওনাকে আমার সালাম মোবারক জানাই। আল্লাহ ওনার হায়াত তৌফিক দিন, হায়াত দারাজ। সর্বোপরি আপনারা ইমাম মুয়াজ্জিন, আপনারা সকলে আজকে এক জায়গায় এসেছেন। আগামী 21 তারিখ আপনাদের দাবি দাওয়া নিয়ে আমি বিভিন্নভাবে আলাপ আলোচনা করেছি। সেই দাবি দাওয়া আল্লাহ ইনশাআল্লাহ যদি পূরণ করে খুবই ভালো হবে, আমি খুশি হব, আমার থেকে খুশি আর কেউ হবে না। আমি 2011-12 যখন আমি হসপিটাল চেয়ারম্যান ছিলাম, একটা ছবি আছে দেখবেন, কাজী ফজলুর রহমান আমার পাশে দাঁড়িয়ে আছে, আমি বসে আছি, আমি দিদি আমাকে বলছে, আমি আমার মুয়াজ্জিন ভাতা যখন ঘোষণা করেন আমাকে আলোচনা করেছিলেন, আমার এর থেকে ভালো জিনিস আর হতে পারে না। একটা ইমাম সাহেব, সে আমাদের নেতা, সমাজের নেতা, দেশের নেতা। মানুষ ঘুমাচ্ছে, তিনি জেগে আছেন। বিপদ আসে, মুসিবত আসে, যা আসে, তিনি সকলের জন্য দোয়া করেন ইমাম সাহেব। আল্লাহ সেই দোয়া থেকে আমাদের বিপদ আপদ থেকে মুক্তি দেন। তারা এমন একটা জায়গায় চাকরি করে, চাঁদা তুলে তুলে আমরা কিছু পয়সা দিই, সেই পয়সা তাদের সংসার চলে না। তারা বলতে পারে না মুখ দিয়ে যে আমার খাওয়া হয়নি আজকে, এ কথা তারা বলতে পারে, কিন্তু অনেকে ইমাম সাহেবের খাওয়া হতো না। আমি দিদিকে বলেছিলাম, উনি বললেন আমি ইন্ডিয়া স্টেডিয়ামে সেদিন আমাকে চেয়ারম্যান ঘোষণা করেছিলেন, সাথে সাথে আপনাদের ইমাম মুয়াজ্জিন ভাতাটাও ঘোষণা করেছিলেন। যাই হোক, আজকে বর্তমান যুগে এই পয়সা কিছু হয় না। আপনাদের একটা সম্মানিক ভাতা দিচ্ছিল, তার জন্য আমরা গর্বিত। তার জন্য অনেক রাজনৈতিক দল হাইকোর্টে গেলেন আপনাদের বিরুদ্ধে। যাই হোক, অনেক ঘটনা আছে। তো আমি আপনাদের কাছে একটাই কথা বলবো, আপনারা চলুন 21 তারিখ, আমরা আপনাদের দাবি দাওয়া নিয়ে বহুবার বলেছি, বহুবার চেষ্টা করেছি। 21 তারিখে মুখ্যমন্ত্রী নিজের হাতে করে যদি দেখে আপনাদের অবস্থা বুঝে।